বসন্তে যেন সকলের মন রঙিন হয়ে উঠেছে। আর ঠিক সে সময় প্রাক বসন্ত উৎসবে মেতে উঠলেন কচি কাচাদের সাথে বড়রাও। রবিবার জলপাইগুড়ি পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কমিটির এবং মহিলা কমিটির উদ্যোগে আয়োজিত হয় প্রাক বসন্ত উৎসব। উপস্থিত ছিলেন vice chairman Saikat Chattopadhyay, ward councillor Niram Chakraborty Sharma সহ ওয়ার্ডের অন্যান্য মহিলা কর্মীরা। রাত পোহালে আগামীকাল দোলযাত্রা, আর ঠিক এদিনই অকাল হোলি উৎসবে মেতে ওঠে বিভিন্ন বয়সের মহিলারা। আকাশে রং উড়িয়ে দিয়ে একে অপরের মুখে রং বানিয়ে চলে রং খেলা। রং খেলার পাশাপাশি একটি শোভাযাত্রা ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
শহরের নাগরিকদের কি বার্তা দেবেন?
দেখুন, প্রথম বার্তা যেটা, সেটা হচ্ছে যে কাল এবং পরশু যে উত্তরবঙ্গে যেহেতু দুদিন ব্যাপী দোল হয়, আপনারা সবাই সুন্দরভাবে পরিবেশে দোল খেলবেন, যাতে কোনো রকম কারো সমস্যা না হয়। কেউ জোরে মোটরসাইকেল চালাবেন না বা মদ্যপান করে কেউ গাড়ি চালাবেন না, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কারণ বাড়িতে আপনার পরিবারের লোকজন অপেক্ষা করছে। আমি প্রাকদোল মুহূর্তে আজকে 1 নম্বর ওয়ার্ডে একটাই কারণ, দেশের সংবিধান আজ আক্রান্ত। নাগরিকত্ব সংশোধিত আইনের মধ্য দিয়ে আমার আপনার নাগরিকত্বকে আজকে সংকটে ফেলে দেওয়া হয়েছে। আমরা নাগরিক ছিলাম, নতুন করে নাগরিকত্ব চাইতে হবে কেন? এটা নাগরিকত্ব দেওয়ার আইন না, এটা নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন। এই বিরুদ্ধে মানুষের সচেতনতা বৃদ্ধি হোক এবং দোল পূর্ণিমার এই রঙ, এই বিভিন্ন রঙের মধ্য দিয়ে মানুষ ওই গেরুয়া রঙের আবর্তের পিছনে যে ড্রাকুনিয়ান ল এনে যারা তাণ্ডব চালাচ্ছে তাদের বিরুদ্ধে মানুষ সচেতন প্রতিরোধ গড়ে তুলুক, বাংলা, বাঙালি, বঙ্গবাসী। তাই জন্য আমি মানুষের দরজায় দরজায় প্রাক দোল মুহূর্তে শুভেচ্ছা নিয়ে যাচ্ছি।
সামনে লোকসভা নির্বাচন, আপনাকে এবার কমিটিতে রাখা হয়েছে। শহরের একজন দায়িত্ব নাগরিক হিসেবে কিভাবে প্রচার করবেন?
না না না, আমি আমার নির্বাচন কমিটিতে থাকাটা কোনো অস্বাভাবিক ব্যাপার না, এটাই স্বাভাবিক। বিষয়টা হচ্ছে যে আমার বক্তব্য হচ্ছে এখনও আমাদের বিরুদ্ধে প্রার্থী আমরা দুটো দেখতে পাচ্ছি, একটা রামপ্রসাদ মণ্ডল ইন্ডিপেন্ডেন্ট এসইউসিআই, আরেকটা হচ্ছে সিপিএম এর একজন প্রার্থী রয়েছে। আমরা ওই যে ভারতীয় জনতা পার্টি যে ইডি আর সিবিআইয়ের যে প্রার্থী আছে তাকে দেখবার জন্য খুব আগ্রহে অপেক্ষা করছি। তার কারণ আগের বারের এমপি তো মিসিং ডায়েরি করতে হয়, কারণ ওকে তো খুঁজে পাওয়া যায়নি। রেল দপ্তর কাজ করেছে, সেটা ওনার কোনো কাজ না, এটা পূর্ব পরিকল্পিত কাজ ছিল এবং সেই কাজকে নিজের কাজ বলে চালানোর চেষ্টা করেছে এবং ওনাকে খুঁজে পাওয়া যায়নি। তারপরে এই নাগরিক সংশোধিত আইন, মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া, আর টাকা দিলেই, ইলেকট্রাল বন্ডে টাকা দিলেই যে মানে অভিযুক্ত রাজসাক্ষী হয়ে যায় এবং একজন সিটিং চিফ মিনিস্টার কেজরিওয়ালকে গ্রেফতার করা যায়, এই ভয়াবহ গণতন্ত্রকে কণ্ঠরোধ করা এর আগে আমরা দেখিনি। তাই আজকে মানুষকে বলছি সচেতন হন, প্রতিরোধ গড়ে তুলুন এই একটা পুরোপুরি একটা বানিয়া এবং স্বৈরতান্ত্রিক রাজনৈতিক দলের বিরুদ্ধে।
এক প্রকার কি দোলের মধ্যে দিয়ে প্রচার?
দোলের মধ্যে দিয়ে প্রচার না, দোলের মধ্যে তো আমি ভোট চাইছি না, সচেতনতা বৃদ্ধি করতে বলছি। বলছি প্রতিরোধ গড়ে তুলুন। এই নির্বাচন শুধুমাত্র প্রধানমন্ত্রী নির্বাচন করা নির্বাচন নয়, এই নির্বাচন আমার গণতান্ত্রিক অধিকার, সংবিধানকে রক্ষা করার জন্য বাংলার মাটি থেকে প্রতিরোধের আওয়াজ গর্জিয়ে উঠুক, জনগর্জন হোক, জমিদার বিসর্জন যাক। কারণ বাংলাই ব্রিটিশের বিরুদ্ধে লড়াই তৈরি করেছিল, বাংলাই এই স্বৈরাচারী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, এই ভ্রষ্টাচারী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আর তার সাকরেদ দুই নন্টে ফন্টে একটা নীতিন গডকরি আর অমিত শাহর বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলুক।
দাদা, আজকের কর্মসূচি কি?
আজকের কর্মসূচি মানুষের দরজায় যাওয়া, মানুষকে দোলের প্রাক দোলের শুভেচ্ছা এবং একই সাথে মানুষের সুস্বাস্থ্য কামনা করা, পরিবারের মঙ্গল কামনা করা, আর তাদের নাগরিকত্ব যাতে বাঁচে আর আমার সংবিধান যাতে বাঁচে তার জন্য মানুষকে সচেতন করা।
আজকে কি উদ্যোগ নেওয়া হয়েছে? আগামীকাল দোল উৎসব।
আগামীকাল দোল উৎসব, সেই জন্যই আজকে প্রাক দোল একটা উৎসব আমার ওয়ার্ডে ১ নম্বর ওয়ার্ড কমিটি এবং মহিলা কমিটির উদ্যোগে একটি প্রাক দোল উৎসব মানে বসন্ত উৎসব উপলক্ষে একটি শোভাযাত্রা ওয়ার্ড দিয়ে আমরা বের করছি। সমস্ত মহিলা, সমস্ত সিনিয়র জুনিয়র সবাই মিলে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে এবং জলপাইগুড়ি পৌরসভার উপপৌরপিতা শ্রী সৈকত চ্যাটার্জি মহাশয় নিজে এই শোভাযাত্রায় আমাদের সাথে পা মেলাবেন।
বিভিন্ন শহর জুড়ে বিভিন্ন জায়গায় প্রাক হোলি একটা দেখা যাচ্ছে। ওয়ার্ডের পক্ষ থেকে আগামীকাল কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
না, ওয়ার্ডের পক্ষ থেকে আমার গতবারও ছিল, প্রতি বছরই থাকে, কিন্তু এই বছর ওদের সবার মানে ইচ্ছে যে আমরা যেখানে হচ্ছে সেখানে সবাই মিলে, যত মহিলা আছে সবাই মিলে আমরা প্রথমে ওয়ার্ডে একটু আবির খেলা খেলবো, তারপরে আমরা ওই মাঠে চলে যাব।
আজকে কোথা থেকে শুরু হচ্ছে এবং কোন কোন জায়গায়
আজকে আমাদের এই রাজবাড়ি গেট থেকে শুরু হচ্ছে এবং বিডি অফিস মোড় হয়ে ভাই ভাই ক্লাব হয়ে ইন্দিরা কলোনিতে শোভাযাত্রাটা হবে।